আপনারা জানেন যে আসন্ন রমাজান রমজান চলছে, ঈদের ছুটি পড়ছে এই সময়, এবং আর একটা কি অনুষ্ঠান হচ্ছে ছাব্বিশে মার্চ, এই তিনটে একসাথে পড়েছে। ফলে আমরা এগুলোর থ্রেড বিয়ার ডিসকাশন করেছি। একই সাথে এর আগের মিটিংটাতে আমরা ফ্যাক্টরি যাতে এই ঈদের ঈদ উপলক্ষে শ্রমিক অসন্তোষের সমস্যা থাকে সেগুলো মিনিমাইজ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো সংশ্লিষ্ট সকলের সাথে আলাপ করা হয়েছে।
কি পদক্ষেপ নিচ্ছেন
যেমন বেতন, শ্রমিকদের বেতন নির্ধারিত সময় তাদের যে আলাপ হয়েছে সেই নির্ধারিত সময় যাতে দেওয়া হয় সেটা আমরা নিশ্চিত করার জন্য বিকেএমই এর প্রধানরা আসছিলেন, তাদের সাথে কথা বলেছি। এছাড়া আরো বিভিন্ন, যেমন যে যাত্রীরা যাতায়াত করবে সেসব জায়গায় যাতে চাঁদাবাজি না হয়, কেউ ছিনতাই না হয়, সেগুলোর ব্যবস্থার জন্য। তারপর শপিং মলগুলোতে যেটা পুলিশ কমিশনার বলেছেন এর আগে, সেগুলোর ব্যবস্থা করেছি। মোটামুটি এই তো।
কিনা বা
নিরাপত্তা ঝুঁকি তো দেখতেছি না আমি,
এবার কি ছাব্বিশে মার্চে কুচকাওয়াজ হবে? মানে গতবার তো হয়নি ষোলোই ডিসেম্বরে।
এবারও হচ্ছে না। নর্মালি গতবারও যখন হয়নি এবারও হচ্ছে না এখন, কারণ আমরা এখন আছি একটা প্রধান উপদেষ্টা বলেছেন একটা ওয়ার ফুটিং এ আছি, আমরা আনন্দ করার মেজাজে নাই। এটা হতে পারে ডিটেলস তারা ওয়ার্কআউট করবে। আমরা বলছি যে যেন বেতনটা সবাই নির্ধারিত সময় পায় এবং কোনো প্রপার্টি যাতে ধ্বংস না হয়। আমাদের সর্বাত্মক প্রস্তুতি থাকবে। আপনারা রিসেন্টলি রিসেন্ট অল্প কিছুদিনের মধ্যে দেখেছেন পুলিশ শক্ত হয়েছে, কাজ চলছে, ইনশাল্লাহ আমরা কোনো থ্রেট দেখছি না। Risks are always there, we do not see.